আসসালামু আলাইকুম দর্শক, খুবই স্পর্শকাতর একটি বিষয়ে কথা বলতে চাই। যেই আদালতে যুদ্ধাপরাধীর বিচার সংগঠিত হয়েছিল সেই আদালতে এখন শেখ হাসিনা সহ তার দোসরদের দুই হাজার চব্বিশের গণহত্যার দায়ে বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে। সেই ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর, সেই চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে টবি ক্যাডম্যানকে। টবি ক্যাডম্যানকে তিনি লন্ডন ভিত্তিক the Genocide thirty seven law firm এই প্রতিষ্ঠানের সহপ্রতিষ্ঠাতা, যুগ্ম প্রধান, এবং তিনি অপরাধ, মানবাধিকার এবং প্রত্যর্পণ চুক্তি বিষয়ক একজন বিশেষজ্ঞ। ঠিক আছে, কিন্তু টবি ক্যাডম্যানকে কেন নিয়োগ দেওয়া হলো বাংলাদেশে শেখ হাসিনা সহ আরো যাদের বিরুদ্ধে গণহত্যা বিচার সংগঠিত হয়ে মানে সংগঠনের অপরাধ যে বিচার সংগঠিত হচ্ছে, বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে সেই ট্রাইব্যুনালে? এবং এই বিষয়টি টবি ক্যাডম্যান বাংলাদেশ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা আগে তিনি নিজেই তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে এই ঘোষণা দিতে পেরে আমি আনন্দিত এবং খুবই সম্মানিত বোধ করছি যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার হিসেবে আমাকে নিয়োগ দেওয়ার জন্য। টবি ক্যাডম্যানের আরো পরিচয় আছে, এখানে শেষ নয়। তিনি যুদ্ধাপরাধ বিচারকে প্রশ্নবিদ্ধ করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, সিএনএন, আল জাজিরা, বিবিসি থেকে বিভিন্ন জায়গায়, তাতেও কোনো সমস্যা নেই। এবং এই টবি ক্যাডম্যান বাংলাদেশে যে বহুল বিতর্কিত এলিট ফোর্স র্যাবের বিরুদ্ধে স্যাংশন দিতে নিষেধাজ্ঞা আরোপের জন্য তিনি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের প্রতি আহ্বান জানিয়েছিলেন এবং জোরালো প্রক্রিয়া শুরু করেছিলেন। আমার প্রশ্ন হচ্ছে, এই টবি ক্যাডম্যানকে কেন এখানে নিয়োগ দেওয়া হলো? আর কোনো বিদেশি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোনো আইনজীবী কি ছিলেন না? পৃথিবীতে আর কোনো অপরাধ বিষয়ক বিশেষজ্ঞ ছিলেন না যাদেরকে নিয়োগ দেওয়া যেত না এই ট্রাইব্যুনালে? কেন এই কথা বলছি? যেহেতু তিনি বিতর্কিত, যেহেতু তিনি একটি দলের পক্ষ হয়ে কাজ করেছেন, এবং কোন দলের পক্ষ হয়ে কাজ করেছেন? যে দলকে টার্গেট করেছিলেন শেখ হাসিনা, এবং শেখ হাসিনার মামলা এই ট্রাইব্যুনালে চলছে। এবং ঠিক একইভাবে আমি প্রশ্ন তুলেছিলাম এর আগে অ্যাডভোকেট তাজুল ইসলাম সম্পর্কে। আমি বলেছিলাম যে অ্যাডভোকেট তাজুল ইসলাম তিনি তার আর্গুমেন্টের দিক থেকে তার দক্ষতা যোগ্যতা নিয়ে আমার প্রশ্ন নাই, প্রশ্ন নাই এই কারণে যে তিনি মানে আইনজীবী আইনজীবী হিসেবে তার দক্ষতা নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাই না। কিন্তু কিন্তু এই ট্রাইব্যুনালেই যে মানে যে ট্রাইব্যুনালে জামাতের শীর্ষ নেতাদের বিচার হয়েছে, সেই ট্রাইব্যুনালে জামাতের আইনজীবী হিসেবে ছিলেন, কাজ করেছেন। সেই ট্রাইব্যুনালে কেন অ্যাডভোকেট তাজুল ইসলামকে চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেওয়া হলো? এখানেও কি আর কেউ ছিলেন না যোগ্য কোনো আইনজীবী যাকে চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেওয়া যেত এই ট্রাইব্যুনালে? এবং তাকে যদি নিয়োগ দেওয়াই লাগতো আরো বড় কোনো জায়গায়, সেটি সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেল করা যেত। কেন এই ট্রাইব্যুনালে তাকে চিফ প্রসিকিউটর হিসেবে নিয়ে আসা হলো? ঠিক একইভাবে আমার প্রশ্ন, যেই টবি ক্যাডম্যান জামাতের আইনজীবী হিসেবে দেশে বিদেশে নানান ধরনের প্রচারণা চালিয়েছেন, তাকে কেন ঠিক সেই শেখ হাসিনার মামলার ক্ষেত্রে তাজুল ইসলামের বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হবে? উনিশশো একাত্তরে তো এদেশে একটি যুদ্ধ হয়েছিল, তাই না? অবশ্যই মহাযুদ্ধ, মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধে এদেশে তো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল, এটাও সত্য কথা। যুদ্ধাপরাধ সংঘটিত হয়েছিল এবং সেই যুদ্ধাপরাধ কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে এদেশের কিছু মানুষ তো জড়িত ছিলেন, যারা মানবতা বিরোধী অপরাধ করেছেন, এবং সেই অপরাধের দায়ে কিছু মানুষের বিচার সম্পন্ন হলো আওয়ামী লীগ সরকারের সময়। যদিও সেই বিচার প্রক্রিয়া নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, প্রশ্ন রয়েছে, এটাও সত্য কথা। যেমন আওয়ামী লীগ তার রাজনৈতিক স্বার্থে এই বিচারকে কাজে লাগিয়েছে কিনা, এমন প্রশ্ন যেমন জামাত ইসলামীর পক্ষ থেকে রয়েছে, আবার একই সঙ্গে যুদ্ধ অপরাধীদের মধ্যে একজনের বিষয়ে যখন হাইকোর্টে অ্যাপিল দায়ের করা হলো এবং সেটিকে কেন্দ্র করে কি ধরনের বিচার দেওয়া যেতে পারে, বিচারের রায় দেওয়া যেতে পারে, একজন বিচারক বিদেশে অবস্থানরত আরেকজন বিচারকের সঙ্গে যে কথোপকথন পরামর্শ নিচ্ছেন, সেই স্কাইপি কেলেঙ্কারি নিশ্চয়ই আমাদের জানা আছে, ভুলে যাইনি আমরা। সেসব জায়গা থেকে অবশ্যই এই বিচার প্রক্রিয়াটি প্রশ্নের বাইরে নয়। মোদ্দা কথাটি হচ্ছে, দর্শক, আমরা সব বাদ দিলাম, সব বিতর্কে ঊর্ধ্বে রাখলাম, কিন্তু এই জায়গাটিতে এসে মানুষ কি একমত হবে না? আন্তর্জাতিক পর্যায়ে এটি কি আবারও বিতর্ক ছড়াবে না যে রাজনৈতিক প্রতিহিংসা থেকে শেখ হাসিনার বিচার করা হচ্ছে? এই প্রশ্নটি যদি কেউ তোলেন, তা কি অস্বাভাবিক কিছু হবে? যেমনি করে তাজুল ইসলামকে চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হলো সেই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে, এবং শেখ হাসিনার যে মামলা যে ট্রাইব্যুনালে এখন চলছে সেখানে তিনি চিফ প্রসিকিউটরের দায়িত্ব পালন করবেন, ঠিক একইভাবে যে টবি ক্যাডম্যানের বিষয়ে নানান ধরনের বিতর্ক রয়েছে, নানান ধরনের প্রশ্ন রয়েছে, তাকেও যে এখানে নিয়োগ দেওয়া হলো, আমরা আসলে প্রতিহিংসার বাইরে বের হতে পারছি না, সেটি বারবার প্রমাণিত হচ্ছে। আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া যে মানুষেরা, তাদের মধ্যে অনেকেই যে এখন আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে, কেউ কেউ শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাতে লড়াই করারও ঘোষণা দিয়েছেন। কেন এমনটি ঘটছে? আমাদের একটু অবশ্যই গভীরভাবে পর্যবেক্ষণ করা দরকার, অবশ্যই এর অন্তর্নিহিত তাৎপর্যগুলো একটু নির্মোহভাবে বিচার করা দরকার। র্যাবকে বা র্যাবের উপরে স্যাংশন দিল না, নিষেধাজ্ঞা দিল না, তখন তিনি হতাশা ব্যক্ত করেছিলেন। এই সব কিছুই হয়তো অনেকের দৃষ্টিতে ঠিক আছে, এবং তিনি জামাতের আইনজীবী ছিলেন বা জামাতের যে শীর্ষ নেতাদের বিচার চলছিল যুদ্ধাপরাধ সংগঠনের দায়ে, সেই সময় তিনজন বিদেশি আইনজীবীকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তাকে যে জামাতের পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছিল সেই কথাটি তখন আজকের যিনি চিফ প্রসিকিউটর, প্রসিকিউটর মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি জানিয়েছিলেন যে জামাতের শীর্ষ পাঁচ নেতার পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ করা হয়েছে তিনজনকে। তার মধ্যে একজন হচ্ছেন স্টিভেন কে কিউসি, আর একজন হচ্ছেন জন ক্যামে এবং আর একজন হচ্ছেন টবি ক্যাডম্যান। জেড আই খান পান্না, আমরা সবাই তাকে চিনি, জানি, একজন মুক্তিযোদ্ধা, একজন সাহসী মানুষ। তার বিরুদ্ধেও মামলা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যা চেষ্টার দায়ে তার বিরুদ্ধে মামলা হয়েছিল, এটিও আমরা সবাই জানি। এবং পরবর্তীতে মামলার যে বাদী, যে ছাত্রকে হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছিল তার বাবা পরবর্তীতে মামলাটি প্রত্যাহার করেন। এগুলো পুরনো news, আপনারা জানেন। এবং তিনি বলছেন যে এটি আমি করিনি, আমাকে করতে চাপ দিয়েছে বিএনপি জামাতের আইনজীবীরা। যাই হোক, সেই জেড আই খান পান্না ঘোষণা দিয়েছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে লড়াই করবেন আদালতে, যে কোনো জায়গায়, সেটি ট্রাইব্যুনালে হোক কিংবা নিম্ন আদালত, উচ্চ আদালত, যে কোনো জায়গায় লড়াই করবেন। কেন তিনি এমনটি বললেন? এই জেড আই খান পান্না তো গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, আমি তার সাক্ষী, একসাথে দাঁড়িয়েছিলাম। এবং যখন ছাত্র সমন্বয়কদের মধ্যে ছয় জনকে ডিবি কার্যালয়ে ভয়ঙ্করভাবে আটকে রাখা হলো, জেড আই খান পান্না হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদের বিরুদ্ধে।
সেই জেড আই খান পান্নাদের অবস্থান এখন এই মুহূর্তে এমন জায়গায় পৌঁছেছে। তিনি বলছেন যে আগে যেমন চলতো এখন ঠিক তেমনটাই চলছে। আচ্ছা, আরো একটি মামলা সম্পর্কে আমরা জানি। ঢাকার সাভারের আশুলিয়াতে একজন মহিলা, তিনি মামলা করেছিলেন, তার স্বামী নিহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়, এবং সেখানেও যথারীতি শেখ হাসিনা সহ আরো অনেকের বিরুদ্ধে মামলাটি করা হয়েছিল। কদিন পর কি দেখা গেল যে সেই মৃত ব্যক্তি, অর্থাৎ যে নারী মামলাটি করেছিলেন, তার স্বামী থানায় এসে উপস্থিত। এই যে গণ মামলা, যে সেই মামলা করছে, কোনো ধরনের ক্রস চেক নেই, মামলাগুলো সাথে সাথে গ্রহণ করা হয়ে যাচ্ছে। একইভাবে তো আওয়ামী লীগের সময় যখন বিএনপি জামাতের বিরুদ্ধে কেউ অভিযোগ করেছে, মামলা দায়ের করতে গেছে, সাথে সাথে নিয়ে যাওয়া হয়েছে। এখন শেখ হাসিনার বিরুদ্ধে যারা মামলা করছেন সাথে সাথে গ্রহণ করা হচ্ছে। পরে যারা রাজপথে নেমেছিলেন তারাই আবার ঘুরে দাঁড়াচ্ছেন। এটি ইতিহাস বলে। বর্তমান সরকারের সময় যা হচ্ছে, ছাত্র সমন্বয়করা যে কোথাও কোথাও বাড়াবাড়ি করছেন, মানুষ অতি সহজে ভুলে যাচ্ছে, কিন্তু এই অতি সহজেই আগের সরকারের যে অপকর্মগুলো মানুষ যে ভুলে যাচ্ছে, এটাও আমরা সমর্থন করি না। কিন্তু যাচ্ছে তো, এটা তো বাস্তবতা, এর তো সাইকোলজিক্যাল কারণ রয়েছে, বাস্তবিক নানান ধরনের উদাহরণ রয়েছে যে কেন এমনটি ঘটছে। সেদিকে সরকার নজর দিবে না, আর যদি নজর না দিয়েই থাকে তবে অবস্থার পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।